তাহ যুদের চাই না মাঝে মরুন দিয়ে প্রভু তুমি একা মতে দিনের কাছে কবুল করেনি তাহ যুদের চাই না মাঝে মরুন দিয় প্রভু তুমি একা মতে দিনের কাছে কবুল করে করেনি সাহু আল্লাহ সকল প্রশংসার একমাত্র মালিক কে প্রশংসা করতে হবে কার আল্লাহ খুদম মানতে হবে কার আল্লাহ করতে হবে কার মৃত্যু পর্যন্ত মুসলমানদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আনুগত্য হুকুমা হকার ভয় রাখতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে আল্লাহ ও আল্লাহ এই সবকে আপনি কবর করে নেন আমিন আল্লাহ কালিয়াপাড়া স্কুল ময়দানের এই জান্নাতের বাগানে কবুল করে নেন লাখ কোটি বরাবর দরদ সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় আল্লাহ আমাদেরকে সালাম কে কবুল করেন বলে আমিন আর আমির বাংলাদেশ আল কুরআনের বাংলাদেশ ঠিক কি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ নবীর সুন্নাত গায়েমের বাংলাদেশ কথা বলেন ঠিক কি আগামীকাল পূর্ব দিকে সূর্য ওঠা যেমন সত্য পশ্চিম দিকে সূর্য ডুবা যেমন সত্য আগামীর দিনেই বাংলাদেশে শাসন কালনের সময় এসেছে তেমনই শব্দ এর শিক্ষা কোন থেকে হিন্দুবাদী নাস্তিকতা সমকামিতা ট্রান্সজেন্ডারকে দূর করা দিতে হবে ঠিক এদেশের প্রত্যেকটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়তে আল্লাহর কোরআনের সিলেবাস নবীর সুন্নতে ঢুকানো হবে ইসলাম বিরোধী নাস্তিকদের কোন কমিটি মুসলমানদের দেশে পাঠ্যপুস্তক তৈরি দেবে জাতীয় শিক্ষা ক্রমের পাঠ্যপুস্তকে কোন নাস্তিক কমিটি থাকবে না থাকবে আলেম ওলামারা কথা বলেন ঠিক কি না আমাদের সন্তানরা স্কুলে পড়বে কলেজে পড়বে পাশাপাশি আল্লাহর দিন শিখবে কোরআন হাফেজ হবে নবীর সুন্নাহ শিখবে কথা হলো ঠিক আছে ঠিক রাসূলুল্লাহর সুন্নাহ ইসলামের কোরআন এর আইন আমরা চাই কি চাই না এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লাকাদ কাানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা যেমন কানা لر

(محمد رسول الله صلى الله عليه وسلم) لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا ثم جاء بركة لمن كان يرجو الله واليوم الآخر جاءتنا الله ببتاو

প্রয়োজন যারা মুসল্লি তাদেরকে মারবে আমি বলবো তোমরা বাংলাদেশকে চেন নাই এদেশের মানুষ একাত্তর সালে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে এদেশের মানুষ যদি প্রয়োজন হয় রসুল সরmani মান থামেন আমরা ভারত যে প্রধানমন্ত্রী জেনে আছেন ওনাকে বিনয়ের সাথে বলবো আপনি এগুলা বিচার করেন রাসূলকে কুৎপত্তি করা হবে আল্লাহর নবীর সম্মান আঘাত করা হবে মুসলমানেরা সহ্য করবে না কথা বলেন ঠিক কি না আমরা শুধু মিষ্টি খাওয়াটাই সুন্নাত মান করি না ইসলামের জন্য জিহাদ করতে প্রয়োজন হলে আমরা জিহাদ করতে রাজি আছি বলা ভালো ঠিক কি না আল্লাহ রাসুলের সুন্নত থেকে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এটা শুধু মুখে না বাস্তবায়ন করা দরকার আছে না নাই কথা বলেন আছে না নাই আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে আর কোনো ভয় নাই কথা বলেন আল্লাহর কোরআনের তরজমান তাফসির করতে কোনো ভয় আছে কোনো আপনার সংক্ষিপ্ততা আছে কোনো সংক্ষিপ্ত নাই সুতরাং গোটা পৃথিবী যা হুকুম চলবে তার কথা বলেন ঠিক না ঠিক আমরা রাসূলুল্লাহর একটা সুন্নতকে জিন্দা করতে চাই চাই কি চাই না রাসূলের সুন্নতে যেখানে থাকবে কুরআনের বাস্তবায়নে কেন থাকবে সেই সমাজটাকে শান্তি আর রহমত দ্বারা পরিপূর্ণ করে দিবেন কে এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার সুন্নতে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো ওয়া মান আহাব্বানী কানা معي ফিল জান্নাহ আর যেই উম্মত আমি নবীকে ভালোবাসবে ওই উম্মতটা আমার সঙ্গে জান্নাতে বসবাস করবে সুবহানাল্লাহ আল্লাহ রসুল্লাহ প্রত্যেকটা শূন্য চাই আল্লাহ শুধু মুখে চাই না মাথার তালে থেকে বাইরে তালু পর্যন্ত আল্লাহ রসুলের শূন্য দিন কায়মের আন্দোলনের জন্য শপথ করবো রাজি আছি না নাই আজকের এই ময়দান দেখে সত্যি আমার হৃদয়টা অন্তরটাকে এত ভালো লাগছে যে এখনো কিন্তু এশান নামাজ হয় নাই বাদে মাদিবের সময় চলছে সারা স্থির এই কালিয়া ময়দানকে আল্লাহ তালা কানায় কানায় পরিপূর্ণ করে দিয়েছে বুঝে যাচ্ছে আপনাদের নিদর মধ্যে আল্লাহর দিনের প্রেম আছে রাসূলুল্লাহর প্রেম আছে ইসলাম قائমের জন্য প্রত্যেকটা মানুষ তৈরি আছে বুঝে যাচ্ছে যদি আরো একবার ডাক দেওয়া হয় আল্লাহর কোরআনের জন্য রাসূলুল্লাহর সুন্নাকে বাস্তবায়ন করার দর জন্য শহীদ হওয়ার প্রত্যেকটা মানুষ তৈরি হয়েছে কথা বল ঠিক না আজকের এই ময়দান ইতিহাসে থাকবে আল্লাহ আর এই ধরনের ময়দান কোন স্বাভাবিক সাধারণ ময়দান না মা জালাসা কওমুল মাজলিসান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া মধ্যে বলেছেন যে সমস্ত মজলিসে যিকুরুন আল্লাহ স্মরণ করা হয় কাকে যে মজলিসে যেই সমাবেশে যে কোরআনের ময়দানে আল্লাহর কথা বলা হয় আল্লাহকে স্মরণ করানো হয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলিম শরীফের হাদিসের বর্ণনা মতে বলেন ইল্লা হাফাত বিহুমুল মালায়েকা ওই মজলিসটা ওই মাহফিলটা ওই কুরআনের বাগানটা চতুর দিক থেকে ফেরেশতারা ঘিরে ফেলে শুধু তায়না ওয়া খাশিয়াতুমুর রাহমাহ রাহমতের চাদর দ্বারা সেই তাঁবুর ঘিরে ফেলে আল্লাহু আকবার আমরা এখন রহমতের তাঁবুর আছি জান্নাতের বাগানে আছি কথা বল ঠিক কিনা যদি প্রয়োজন হয় এই রহমতের বাগানে থাকতে গিয়ে যদি আল্লাহর আরেকটা রহমতের পানি যদি চলে আসে তারপরে আল্লাহ রহমতের বাগানে থাকতে চাই কি চাই না ইনশাল্লাহ আজকে আমাদের এই ময়দানে বাদে হিসাব করবে আমাদের সুপরিচিত ফরিজার টুকরা আবু নাসর আসাদি হাফিজ তারপরে আসবেন গোটা বিশ্বের সুপরিচিত আল্লাহ তারেক মনোয়ার হাফিজ আহ আমার আগে কথা বলেছেন আরেকজন মোহাল্লেম আরেকজন মহাক্কে

বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি তার সঙ্গে তেমন আচরণ করি আপনি যদি মনে করেন আল্লাহ আপনাকে অল্প দেওয়ার সক্ষম রাখে আল্লাহ আপনাকে অল্পই দিবে আপনি যদি মনে করেন আমার ক্যান্সার হয়েছে এটা কখনো ভালো হবে না তাহলে আল্লাহ ভালোই করবে না আনা ইনদজননি আদাবি আল্লাহ রাসূল বলছে যে আল্লাহ তাআলা বলছেন যে বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি তার সঙ্গে তেমন আচরণ করব সুতরাং আপনি আল্লাহ সম্পর্কে ধারণা করুন সবচাইতে বেশি সবচাইতে আপনি ধারণা করবেন আপনাকে দেওয়ার মালিক কে এজন্য চাইতে হবে কার কাছে নাকি আপনাকে ধারণা করতে হবে আল্লাহর কাছে যাইতে হলে কোনো পিএস লাগবে কোনো দালাল লাগবে লাগবে সরাসরি যদি আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ আপনাকে দিতে পারে এই বিশ্বাস যদি রাখেন তাহলে দান করে দিবেন কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া আনা মাহু اذا দকাননি বান্দা যখন আমাকে শরণ করে কোন বান্দা যখন আমাকে স্মরণ করে আমি আল্লাহ তার সঙ্গী হয়ে যাই আল্লাহর হাবিব বলছেন ফাইন জাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি বান্দা যখন আমাকে মনে মনে স্মরণ করে আমি আল্লাহ তাকে নিজে মনে মনে স্মরণ করি সুবহানাল্লাহ বলবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম কোন বান্দা যখন আমাকে সমাবেশ করে স্মরণ করে কোন banda যখন মজলিসের আয়োজন করে তাফসীর মাহফিল করে জলসা করে একত্রিত হয়ে আমার শরণ করে আমার কুরআনের তরজমা করে আমার রাসূলুল্লাহর কথা বলে আমি ওই মুহূর্তে ওই মজলিসের সুখেতি ওই মজলিসের প্রশংসা আফমানের মধ্যে ফেরেশতাদের সামনে করা শুরু করে দেয় সুবহানাল্লাহ আমরা এখানে যতটুকু না আল্লাহকে বলছি তার থেকে বেশি আপনার প্রশংসা আপনার সুখী আসমান ফেরেস্তদেরকে নিয়ে করছেন আল্লাহ আপনার আল্লাহ রসুম সাইসাল্লাম বলছেন ওয়াইন তখার বা ইলাইয়া বিশ্বিবেরি কোনো বান্দা যখন আল্লাহর দিকে মাত্র এক বিপদ এগিয়ে আসে কতটুকু এক বিপদ ওয়াইন তাখার বা ইলাইয়া বিশ্বিবেরি কোনো বান্দা যখন মনে মনে চিন্তা করে আমি আল্লাহর দিকে এক বিপদ যাব আজকের এই তাফসির মাহফিলে আপনারা এক বিগত আসেন নাই অনেকে এক মাইল 2 মাইল 3 মাইল পাঁচ মাইল 10 মাইল দূর থেকে অনেকে অসংখ্য একশো দুইশো কদম পায়ে হেঁটে কষ্ট করে আল্লাহর এই ময়দানে এসেছেন কথা বলেন ঠিক কিনা হাদিস বুঝবেন ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবিরিন শুধু আজকের মজলিসের জন্য নয় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহর রাস্তায় কোনো বান্দা যদি এক বিগত এগিয়ে আসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাকাররাবা তু ইলাইহি জিরাআন আমার বান্দা যখন আমার দিকে এক দিকতে গিয়ে আসলো আমি আল্লাহ তার দিকে এক হাতে গিয়ে আসি বান্দা এক বিগত আল্লাহ এগিয়ে আসেন কত হাত আল্লাহ এগিয়ে আসেন এক হাত রাসূলুল্লাহর হাদিস ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন এবার রাসূল বলেন কোন বান্দা যদি আল্লাহর দিকে এক হাতে গিয়ে আসে এক বিগত না কোন বান্দা যদি আল্লাহর দিকে এক হাতে গিয়ে আসে তাকরবতু ইলাই বান আমার আল্লাহ তার দিকে আর দুই হাতে ভি আসে রসুল আকবার রাসূল বলেন ওয়াইন আতানি يمشي কোন বান্দা যখন আল্লাহ বলেন কোন বান্দা যখন আমার দিকে পায়ে হেটে হেটে আসে কোন বান্দা যখন আল্লাহর রাস্তায় পায়ে হেটে হেটে চলে যায় আতাইউহু হাওলাতা রসুল বলছেন আল্লাহ তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে স্মরণ করা দরকার আছে না নাই আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে চায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতে আধারে যারা সেজে দাতে রয় দু চোখে শ্রুতে নদী যেন বয় ছলনারে হাত ছানি যতই আসুক পিছনে ফিরেও সে তাকায় না চাঁদের দয় আছে আল্লাহরে ভয় তারা কবু পথ ভুলে যায় না

যে জামানার মধ্যে ইমানটাকে রক্ষা করা তেমন কষ্ট হয়ে যাবে কথা বলে ঠিক কিনা আপনি দেখেন কত মত কত পথ কত দল সবাই বলে আমরাই সঠিক বাকি সব ভ্রান্ত কথা বলেন সবাই বলে আমরাই ঠিক বাকি সব ভ্রান্ত হাদিসও রসুল বলেছে জামা আর উন্মত হবে দল কতটা দল তিহাত্তরটা দল হবে আমার উন্মতের মধ্যে বাহাত্তরটা দল চলে যাবে জাহান নামে

যে হাদিস তোমরা জীবনও শুনে নাই তোমাদের তোমাদের বাপ দাদাও শুনে নাই এটা রাসূলুল্লাহর হাদিস যে দাজ্জাল দাজ্জালmarked এমন কিছু মিথ্যা ব্যক্তি শেষ জামানায় বের হবে রাসূলুল্লাহর নামে মিথ্যা হাদিস বলবে যে হাদিস তুমিও শুনে নাই তোমার বাপ দাদাও শুনে নাই ফা তোমরা সাবধান ওই সমস্ত মিথ্যা থেকে বেঁচে থাকো ওয়া ইয়া হুম লা ইয়ুদিল্লুনকুম ওয়া লা ইফতিনুনকুম ওই সমস্ত মিথ্যা দাজ্জালmarked হাদিস বানোনা থেকে বেঁচে থাকো

এরা ভুল ভাল ফটো দিয়ে এই ইসলাম থেকে নষ্ট করে দিয়েছে কথা বল ঠিক কিনা 2.2 নাকি গাজা খাওয়া যাবে কত বড় নিব খারাপ জোরে বলেন নাউজুবিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের উচ্চ কণ্ঠের কারণে সমাজ থেকে এক কোন অসংক শেরেক বেদাত কমে যাচ্ছে ঠিক কথা বলেন ঠিক কিনা অসংক শেরেক বেদাত এই সমস্ত মৃত্যু দাজ্জাল কাযযাব মার্কা হাদিস বর্ণনাকারীর কারণে অনেক গ্রামের সহস্র মানুষ তারা এইগুলিকে ধোকায় পড়ে আমল করেছে আলহামদুলিল্লাহ এই ধরনের কোরআনের তাফসীর মাহফিল জীবিত থাকবে যতদিন ইসলামের পক্ষে লোক থাকবে ততদিন কথা বলা ঠিকই না রাসূলুল্লাহর হাদিস বিদআত শব্দটি শুনলি অনেকের মাথাগুলো হয়ে যায় রাসূলুল্লাহ হাদিস যারা বিদআত করবে রাসূলুল্লাহ সুন্নতে বাদ দিয়ে ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা যখন বিদআত ঢুকে যায় তখন সুন্নতে উঠায় না এজন্য যেটা ইসলামে নাই রাসূল করেন নাই রাসূলুল্লাহ সাহাবী করেন নাই কুরআনে নাই সেটা কখনো মানা যাবে আল্লাহ রাসূল বলেন দুইটা জিনিস রেখে গেলাম কয়টা জিনিস কথা বলেন কথা বলেন দুইটা জিনিস রেখে গেলাম এই দুইটাকে আঁকড়ে ধরবা তাহলে তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না একটা হলো কিতাবুল্লাহ আল্লাহর কিতাব আল কুরআন দুই নম্বরে সুন্নাত রাসূলুল্লাহ রাসূলুল্লাহর হাদিস এই দুইটা জিনিসের বাইরে কুতুব কি বলল নেতা কি বলল পীর কি বললো। বাবা কি বললো সমাজ কি বললো আল্লাহর কোরআন আর সুন্নার বাইরে যদি তুমি চলে যাও রসুলের হাদিস তুমি পথভ্রষ্ট হয়ে গেলা আল্লাহর রসুল বলছেন ততদিন পথভ্রষ্ট হবা না ততদিন কিতাব আল্লাহর কিতাব রসুলের সুন্না হাদিস সমাজের মধ্যে বাস্তবায়ন থাকবে মানুষ শুনবে আমল করবে ততদিন পর্যন্ত কোন সাইটান তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না জোরে বলো ঠিক না বেঠি এজন্য আমরা কোরআন এবং সুন্না যেখানে সেখানে আমরা থাকতে চাই কি চাই না